হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে লুসির ওনার আউট অফ স্টেশন গিয়েছে, আর সেই জন্যে লুসির খুব মন খারাপ। আর মিষ্টিদি ভাইকে লুসির ওনার বলে গিয়েছে যে লুসিকে যেন খাবার দেয়। তো সেই জন্য মিষ্টিদি ভাই সকাল সকাল লুসির জন্য খাবার নিয়ে গিয়েছে, কিন্তু লুসি এত মন খারাপ যে ও খাবার খাচ্ছে না। অনেক চেষ্টা করেছে মিষ্টিদি ভাই, কিন্তু ওকে কিছুতেই খাওয়ানো যাচ্ছে না। আর মিষ্টিদি ভাইকে লুসির বাড়িতে আসতে দেখে রকিও মিষ্টিদি ভাইয়ের সঙ্গে সঙ্গে চলে এসেছে। আর দেখো না, লুসির খাবার রকি খেয়ে নিচ্ছে। লুসি এরকমই করে, লুসির ওনার যদি কোথাও যায় লুসির খুব মন খারাপ হয়ে যায়। আর দেখো এই যে রকি, রকি ওর সব খাবার খেয়ে নিয়েছে, আর লুসি তো ওর খাবারের দিকে ফিরেও তাকায়নি। ও খাবেই না, কারণ ওর খুব মন খারাপ হয়েছে যে ওর ওনার ওকে ছেড়ে কোথায় চলে গেল। লুসির জন্য মিষ্টিদি ভাই পেডিগ্রি আর বিস্কিট নিয়ে গেছে, কিন্তু লুসিকে তো কিছুতেই খাওয়ানো গেল না। আর দেখো রকি কেমন লুসি বিস্কিট আর পেডিগ্রি খেয়ে নিচ্ছে। ঠিকই আছে, লুসি তো খাবেই না, রকি খেয়ে নিচ্ছে, ঠিকই আছে। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এরা দুজন এখন এদিকে চলে এসেছে। আর রকি লুসিকে বলছে চল এখন আমরা খেলবো, কিন্তু লুসি তো খেলবেই না, কারণ লুসির মন খারাপ হয়ে আছে, ও খেলতে চাইছে না। কিন্তু রকি চাইছে যে এখন আমার তো পেট মোটা হয়ে গেছে, আমার তো আর খিদে নেই, হুম সেই জন্য আমি এখন খেলবো, কিন্তু লুসি কিছুতেই খেলবে না। তবে রকি চেষ্টা করছে লুসি যাতে ওর সাথে খেলে। এই যে দেখো ওকে কেমন টানাটানি করছে, কামড়ে কামড়ে ওঠানোর চেষ্টা করছে ওকে, কিন্তু লুসি খেলবে না। ও তো শুয়ে গড়াগড়ি করছে, খেলবে না দেখে। রকি কিছুতেই রাজি করাতে পারল না লুসিকে খেলার জন্য, তাই রকি সরে গেল লুসির কাছ থেকে। কিন্তু কিছুক্ষণ পরে দেখো শুরু হয়ে গেছে ওদের হুড়োহুড়ি করা। হ্যাঁ, ওদের খেলাধুলা শুরু হয়ে গেছে। এখন দুটো মিলে দেখো কোথায় চলে এসেছে ওদের এই যে প্রিয় জায়গা, এই জায়গাটায় ওরা খেলতে খুব পছন্দ করে। কিন্তু এই জায়গাটায় মানে এই যে ইটগুলো উঁচু করে রাখা আছে, এখানে রকি উঠতে চাইছে না, কারণ ও লুসির মতো অতটাও এসব করতে পারে না। আর লুসি তো একটা হনুমান বলবো না বাদর বলবো, ও সব জায়গায় উঠে যায়। এই যে দেখো কোথায় উঠে কোন দিক দিয়ে প্রাচীর টপকে চলে গেল ভেতরে। আর রকি ভ্যাবলা হয়ে দাঁড়িয়ে আছে। ও ভাবছে আমি কি যেতে পারবো লুসির মতো ওদিকে? দেখো না, ওটাই ও চিন্তা করছে যে কিভাবে আমি যাব ওদিকে, আমি টপকাতে পারবো তো? যাই হোক, ও চেষ্টা করে হ্যাঁ টপকে গেছে ওইদিকে। ও আবার দেখছে যে কিন্তু ঢুকে তো গিয়েছি, এখন বেরোবো কি করে? তাই ও লুসির অপেক্ষা করছিল। লুসি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কিভাবে দেখো চলে এসে এখন রাস্তা দেখাচ্ছে এখান থেকে বের হওয়ার। কি বলবো আর, সত্যি লুসি এত মানে হনুমানের মতো এদিক ওদিক লাফালাফি করে, কোথায় কোথায় উঠে যায়, কোথায় কোথায় চলে যায় বলার নেই কিছু। এই যে দুটো বেরিয়ে এসেছে, আর এই যে আবার ওদের শুরু হয়ে গেল দৌড়োদৌড়ি হুড়োহুড়ি। রকি এসে ভালোই হয়েছে, লুসির মন খারাপ রকি ভুলিয়ে দিয়েছে। এখন সেই জন্যে লুসি খেলছে রকির সাথে, আর দেখো ভালোই আছে এখনো। দুটোতে মিলে এখন চলে এসেছে ওদের খেলার জায়গায়। আর রকি তো বালির মধ্যে বসতে খুব ভালোবাসে। এই যে বালির যে ঠান্ডাটা, ওটা রকির খুব ভালো লাগে, আর সেই জন্য ও বালির উপরে বসলেই ও শুয়েই পড়ে। লুসি আর রকি এখানে এই যে এইভাবে খেলছে দেখো। আর রকিকে সমানে ও বালির মধ্যে খালি গড়াগড়ি খাচ্ছে, এই করে রকি। লুসি খুবই এনার্জেটিক, সব সময়ও চনমনে থাকে। রকি কিন্তু এমন ছিল না। রকি এক জায়গায় চুপচাপ বসে থাকতো, এত হুড়োহুড়ি দৌড়োদৌড়ি ও একদমই করতো না। কিন্তু ও যবের থেকে রেগুলার লুসির কাছে আসা শুরু করেছে খেলতে, সেই তবের থেকে রকিও কিন্তু অনেকটাই লুসির মতন এরকম ছটপটে হয়ে গেছে। দেখো না দুটো মিলে কত সুন্দর এখানে দৌড়োদৌড়ি করে খেলাধুলো করে। ভালোই হয়েছে, দুজনেই বেশ এভাবে হুটুপুটি করে খেলে দেখে দুজনেই কিন্তু ভালোই আছে। দেখো লুসি কিন্তু ভুলে গেছে যে ওর মালিক আউট অফ স্টেশন। কি সুন্দর ও এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে। রকিকে কিন্তু অনেক কিছুই শেখাচ্ছে লুসি। দেখো এখানে কি বা করতে এসেছে, কি যে ওরা ডিসকভার করলো এখানে কে জানে।
এই যে লুসি, লুসিও তো আগে একা বোকা হয়ে থাকতো, সব কিছুতেই ভয় পেত, কিন্তু ওর মালিক ওকে অ্যাডপ্ট করার পর আদর যত্ন এসব পাওয়ার পর থেকে লুসি একদম পাল্টে গেল। এখন ওকে খাবার চিন্তা করতে হয় না, ওর মালিক ওকে সবসময় গার্ড করে, ওকে যত্ন করে, আদর করে। এইসব পাওয়ার ফলে লুসি কি হলো, একদমই ও পাল্টে গেল। ও এখন কোনো কিছুতেই ভয় পায় না, আর কত ছটপটে কত দুরন্ত হয়ে উঠেছে ও এখন। আর এই যে রকি, রকিও তো সেরকমই ছিল, কিন্তু লুসির সঙ্গ পাওয়াতে রকিও একদম পাল্টে গেছে এখন। এই যে এত হুটুপুটি, ছটপট করা, দৌড়দৌড়ি করা, খেলা করা, এইসব কিন্তু লুসির কারণেই হয়েছে। নইলে তো রকিও এরকম একা একা চুপচাপ বসে থাকতো, কোথাও যাওয়ার হলে চলে গেল, ব্যাস এই পর্যন্তই। কিন্তু এখন রকি একদম অন্যরকম হয়ে গেছে, প্রায় লুসিরই মতন। তবে এখনো ও লুসির কাছ থেকে অনেক কিছুই শিখছে, কারণ এই যে লুসি যেখানে ইচ্ছা সেখানে উঠে যাচ্ছে, চলে যাচ্ছে, ও এখন লুসির সঙ্গে সঙ্গে এইসব করা শিখছে। আর একবার ওদের এই হুটোপুটি খেলাধুলা শুরু হলে শেষ আর হতে চায় না। মিষ্টিদি ভাই অনেক ডাকা ডাকি করে তারপর রকিকে বাড়ি নিয়ে যায়, প্রত্যেক দিনই এরকম হয়। আজকে ভালোই হয়েছে, রকি সকাল সকাল লুসির কাছে এসে লুসির মন ভালো করে দিয়েছে, নইলে কিন্তু আজকে লুসি মন মরা হয়ে থাকতো। সত্যি ঠিকই আছে, রকি আজকে এসে খুব ভালো করেছে। কাণ্ড দেখো রকি কেমন বালির উপরে শুয়ে আছে, আর লুসি চাইছে এখান থেকে অন্য কোথাও যেতে, আর রকিকেও বারবার ডাকতে আসছে যে এখানে আর না, চল অন্য কোথাও যাই। কিন্তু রকি এখানে ওর ভাল লাগছে, ও এখানেই তাই গড়াগড়ি করছে বালির উপরে, কিছুতেই লুসি ওকে নিয়ে যেতে পারছে না। ওদের খেলা শেষ হবে না, কিন্তু ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বাই।